ইসলাম ধর্ম গ্রহণ করতে চান ফুটবল তারকা Cristiano Ronaldo. নতুন এ তথ্য দিয়েছেন সৌদি আরবে আল নাসর ক্লাবের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। তিনি জানান, ইসলাম গ্রহণ করতে চান রোনালদো। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভির মালিকানাধীন প্রতিষ্ঠান জিও সুপারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোনালদোর ইসলাম গ্রহণ নিয়ে দীর্ঘদিনের গুঞ্জন রয়েছে। তবে এই গুঞ্জনের মধ্যেই টেলিভিশনে এক শোতে অংশ নিয়ে আবদুল্লাহ বলেন, রোনালদো ইসলাম গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করেছেন। সৌদি আরবের সংস্কৃতি ও কালচারের প্রতি রোনালদোর শ্রদ্ধাবোধের কথাও তুলে ধরেন তিনি। তিনি বলেন, রোনালদো আসলেই ইসলাম গ্রহণ করতে আগ্রহী। আমি তার সঙ্গে কথা বলেছি, তিনি এ বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। গোল করার পর ইতোমধ্যে তিনি সেজদাও দিয়েছেন। তিনি সবসময় খেলোয়াড়দের নামাজ ও ধর্মীয় অনুশাসন মেনে চলার বিষয়ে উৎসাহ দেন। আল নাসরের সাবেক এই গোলকিপার বলেন, তিনি অনুশীলনের সময় আজান দিলে খেলোয়াড়দের নামাজের জন্য কোচকে বিরতির অনুরোধ জানিয়েছেন। তার ভাষায়, প্রশিক্ষণের সময় আজান দিলে রোনালদো কোচকে আজান শেষ না হওয়া পর্যন্ত বিরতির অনুরোধ করেছেন। সাবেক গোলকিপার বলেন, রোনালদো গোল করার পর যখন মাঠে সিজদায় লুটিয়ে পড়েন, তখন সব খেলোয়াড় একসাথে আল্লাহু আকবার বলে চিৎকার করেন। চলতি বছরের জানুয়ারিতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি। তবে পরবর্তীতে সেটি গুজব বলে বিভিন্ন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান নিশ্চিত করেছিল। কিন্তু এবার একটি টিভি শোতে আল নাসরের সাবেক গোলরক্ষক দিয়েছেন অবাক করা সব তথ্য। রিয়াল তারকা করিম বেনজেমা আর ম্যাসুট ওজিল এর আগেও প্রকাশ করেছিলেন ইসলামের প্রতি রোনালদোর অনুরাগের কথা। তবে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করুক বা না করুক, তার বিনম্রতা, শৃঙ্খলা এবং খেলোয়াড় হিসেবে তার প্রতিশ্রুতি তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে বলে মন্তব্য করেছেন আল নাসরের সাবেক গোলরক্ষক ওয়ালিদ আবদুল্লাহ। এদিকে যুক্তরাজ্যের ছেলেদের জন্য সবচেয়ে জনপ্রিয় নাম মোহাম্মদ। দেশটির সরকারি সংস্থা অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের এক জরিপে এই তথ্য জানানো হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এই খবর জানিয়েছে। আরবি ভাষায় মোহাম্মদ নামটির অর্থ প্রশংসনীয়। ইসলাম ধর্মের শেষ নবীর নামও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী দেশগুলো, বিশেষ করে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার মতো দেশগুলোতেও এই নামটি খুব প্রচলিত। ওএনএস এর নতুন জরিপ অনুযায়ী মোহাম্মদ নামটি জনপ্রিয়তায় নোয়াহকে ছাড়িয়ে গেছে। নোয়াহ নামটি দ্বিতীয় স্থানে রয়েছে। যুক্তরাজ্যে ছেলেদের সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে অলিভার নামটি। এদিকে যুক্তরাজ্যে টানা অষ্টম বছরের মতো মেয়েদের সবচেয়ে জনপ্রিয় নাম হিসেবে প্রথম অবস্থান ধরে রেখেছে অলিভিয়া। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে অ্যামেলিয়া ও আইলা। প্রতি বছর ওএনএস সর্বশেষ শিশুর নাম সম্পর্কিত তথ্য বিশ্লেষণ করে। প্রতিষ্ঠানটি যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় এবং অপ্রিয় নামগুলো প্রকাশ করে। ওএনএস জানায়, ২০২৩ সালে ইংল্যান্ড ও ওয়েলসে ৪,৬৬১ জন শিশুর নাম রাখা হয় মোহাম্মদ। ২০২২ সালে ৪,১৭৭টি শিশুর এই নাম রাখা হয়েছিল। দ্য টেলিগ্রাফের বিশ্লেষণে দেখা গেছে, ২০২৩ সালে যুক্তরাজ্যের ছেলেদের দুটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠা আরবি নাম আইমান 47% এবং হাসান 43% বৃদ্ধি পেয়েছে। এছাড়া মেয়েদের মধ্যেও আরবি নামগুলোর উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে। আইজাল 49%, ইনায়া 48% বৃদ্ধি পেয়েছে।